পড়ছে আর পড়ছে, কোথা থেকে আসছে জানিস? মুরব্বি, এই মুরব্বি।
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি সিলেটের সৌন্দর্য জায়গা জাফলং।
হাই, কি অবস্থা, কেমন আছেন গাইস? আজকে হলো ফার্স্ট ব্লগ, কারণ আজকে হলো আমরা পিকনিকে যাচ্ছি আর এই কোম্পানি থেকে আমরা বেড়াইতে যাচ্ছি। আমাদের কোম্পানির টিম, স্টাফ, সুপারভাইজার এবং স্যার, আর আমরা ওয়ার্কার।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় গেটে আমাদের গাড়ি চলে এসেছে।
মানে ঘুরতে যাচ্ছে, কেমন লাগছে তোমার ফিলিংস?
ভাই, গাড়ির ভিতরে আসে দেখছি সব হুড়াদুরা খালি ডিজে গান চলছে, আর সব পাবলিক আগেই আমার থেকে আগেই আসে বসে রয়েছে। দেখেন কি ডিজে দিচ্ছে। তো বন্ধুরা, গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আমার এটা ফার্স্ট প্রথম ব্লগ, আর এই ব্লগে আমরা যাচ্ছি সবে পিকনিকে এবং জাফলং। এবং জাফলংয়ে কি মজা করব আমাদের সাথে থাকবেন। ভিডিওটা না দেখলে আপনারা মজা কি বুঝতে পারবেন না। তো আমরা চলে এসেছি এখন সিলেটে, আর আমরা যাব শাহজালাল মাজারে। সে মাজারটা দেখতে আমরা সবাই আগে মাজার দেখব, এরপরে যাব জাফলং।
মানে এই যে প্রথম ঘুরতে আইলা সিলেটে, তোমার ফিলিংসটা কিরকম লাগছে?
অনেক অনেক আমাকে ভালো লাগছে। তাই আমি সবাইকে বলতে চাইছি যে আপনারাও আসে এক একবার ঘুরে যান সিলেট শহরে।
তো বন্ধুগণ, এখন আমরা মাজারের ভিতরে, আর মাজারের ভিতরে এইগুলা কি আপনারা প্লিজ বলতে পারবেন? দেখেন চারি সাইডে খালি কবর আর কবর। এখন আপনারা বলেন তো এটা কি কবর এবং কার কবর জানেন? মাজারের ভিতরে এত কবর কেন, কিসের কবর এবং মাজারের ভিতরে কবর কি থাকে? আমি এই প্রথম দেখে অবাক হয়ে গেছি। এবং মাজারের ভিতরে ঢুকে দেখি আরও সৌন্দর্য জায়গা। দেখেন কত সুন্দর কবুতর। আর তো মজার বিষয় হলো আপনাদেরকে দেখাই, কবুতরে ভরা, কি কবুতরে ভরা। ওই দেখেন বিল্ডিং গিলা, চারো সাইডে খালি কবুতর আর কবুতর। আর দেখতে এত ভালো লাগছে, তাই তোমাদের কাছেও দেখাচ্ছি। আর দেখেন কি সুন্দর কবুতর গিলা। আর অনেক অনেক লোকজন প্রায় সময়ে সেই মাজারে দেখতে আসে।
কি অবস্থা, মানে বর্তমান মাজারে আসে তোমাকে কেমন লাগছে? জোরে বলে ভাই, মাজারে আসছে তোমাকে কেমন লাগছে? খারাপ বেজ্জতি চুমু দিয়ে দিয়েছে। হ্যাঁ, গজব বেজ্জতি। মানে মাজারে আসে তোমাকে কেমন লাগছে, মানে তোমার ফিলিংসটা কেমন?
ভালো ফিলিংস হইতে আছে।
এই মিয়া।
তো এখন আমরা সবে মাজার ঘুরে এবং দেখলাম এবং সবে ভিডিও করলাম এবং ছবিও তুললাম। এখন আমরা যাচ্ছি জাফলং। আর হ্যাঁ, তোমাদেরকে একটা view দেখায়, মানে ভিউয়ের ফুটেজ দেখায়। দেখেন ওই যে বড় বড় পাহাড় উঁচু উঁচু দেখাচ্ছে, সেটা হলো ইন্ডিয়া। আর এইদিকে দেখেন আপনারা ফলো করেন ছোট ছোট চা বাগান, দেখতে কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। সেই ভাই ফর you ছাড়লে কিন্তু view আর view.
এত ভেজালে একটা সমস্যার মধ্যে পড়েছি, সেই জাফলং যাওয়ার সময় রাস্তার মধ্যে গাড়ি হঠাৎ করে কি সমস্যা হয়ে গেছে দেখেন।
ভাই এখন আমাদের ধাক্কা দিতে হবে, আমি ধাক্কা দিতে ভিডিও করি
এই এখন বর্তমান ধাক্কা দেওয়ার লাগিন প্রস্তুত হয়েছে আমাদের, এই যে হুইলটা ধাক্কা দিছে, গাড়ি তারপরে যাচ্ছে না, বুঝছো?
যায় না রে।
এখন কি ঘোরা তোমাকে ভালো লাগছে?
আমাদের একদম ভালো লাগছে না, আমাদের একদম
I am feeling so good. এই বন জঙ্গলে কোথায় চলে আসলাম? ও মাই গড,
একদম একদম ভালো লাগতেছে না এখানে। কিসের জন্য জাফলং আগে একবার আসছি,
এই জায়গার পরিবেশটা সুন্দর,
অনেক সুন্দর।
অনেকবার আসছি, এর জন্য ভালো লাগতেছে না। এই যে ভোলাগঞ্জ যাইতো, ভোলাগঞ্জ যাইলে তাহলে ভালো লাগতো। ভোলাগঞ্জ সুন্দর, জাফলং থেকে অনেক সুন্দর আছিল ভোলাগঞ্জটা।
এখন যে আপনাদেরকে বলছে গাড়ি ধাক্কা দিতে,
অবশ্যই আমরা একাই গাড়ি ধাক্কা দিয়ে উপরে তুলে দিব।
গাড়ি ধাক্কা দিব না, সবাই সবাই গাড়ি তো আমি যদি অনেক কষ্ট করে আসছি ভাই।
বর্তমান আমরা ঘুরতে আসে এই অবস্থা পরিস্থিতি পড়েছি।
এই যে দেখো তো আমরা কি কষ্ট করতেছি,
এই যে দেখেন গাড়ি ধাক্কাতে লাগছি ভাই,
আমি হাঁপিয়ে গেছি,
আমাদের অনেক কষ্ট করাইতেছে ওরা
অনেক কষ্ট হচ্ছে। আসো আসো।
ভাই। আমরা বেবি অনেক খুশি আছি যে আমরা জাফলং এসে যে গাড়ি ধাক্কাতে পারছি। সবাই ভাইবে থাকে না।
তো সেই ভাঙ্গা গাড়ি নিয়ে চলে আসলাম আমরা জাফলংয়ে। এখন গাড়িটা দেখতে পারছেন যে নিউ দেখাচ্ছে, কিন্তু ভাই ইঞ্জিন টিঞ্জিন সব দুর্বল। একটা টিলা বাইতে গিয়েই কিন্তু একবারে কি মানে একটা গাড়ি ছেঁড়া বেড়া হয়ে গেছে। তো দেখেন ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখাচ্ছে, ইন্ডিয়ার ছোট ছোট ঘর। আর এখন মজার বিষয় হচ্ছে নিচে আছে জাফলংটা, মানে পানি পাথর এগুলা মানে ঘোরাবার জায়গা, সেই সৌন্দর্য জায়গা। কিন্তু এখন আমরা এইখানে খাওয়া দাওয়া করব। এই খাওয়া দাওয়ার জন্য বিরিয়ানি প্রস্তুত হচ্ছে, আমরা বিরিয়ানি খাবো। এবং বিরিয়ানি আমরা স্পেশাল একবারে পাক করে নিয়ে গেছি, সেই কোনো জায়গায় কিনে খেতে লাগবে না। আমরা সেই খাওয়া দাওয়া করে একবারে আমরা বেড়াইতে যাব, ঘুরতে যাব। তো ক্যামেরা আলা দেখেন লগে লগে হচ্ছে ভাই ক্যামেরা নেবেন না ছবি তুলবেন, এইটা নিয়ে বিষয়ে।
তো যাই হোক, আমরা ক্যামেরা ট্যামেরা নিচ্ছি না, আগে খাওয়া দাওয়া করব, তারপরে আমরা জাফলংয়ে উদ্দেশ্য নিব। মানে জাফলং তো চলেই এসেছি, এরপরে ঘুরতে যাব।
টিলা দেখলা যে টিলাটার উপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন যাব নিচে জাফলং। হ্যাঁ, তোরা যে মানুষ বলতেছিলেন নিচে দেখ মানুষ। হ্যাঁ, না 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 লাগবে না,
একটা উঠে দেখেন ভালো লাগলে উঠালেন,
লাগবে না থাক,
10-20টা উঠান,
লাগবে না থাক।
উঠাও সবাই।
তো অনেকে মানুষ এইখানে, আর অনেকে দোকান পাট, এবং আরও তো মজার বিষয় হচ্ছে, যেমন আমি একটা বড় সেলিব্রিটি, আর অনেকে ক্যামেরাম্যান আছে যায় বলছে ভাই ছবি তুলবেন, ছবি তুলবেন, ভাই ছবি তুলবেন, আরে হাসির বিষয়। আর এইখানে দেখেন অনেক, তোমাদেরকে দেখাচ্ছি অনেক মেলা, মেলা বলতে অনেক দারুণ জিনিস আছে এখানে, টুপি, কাপড় এবং মালা টালা, চেইন টেইন, যেটাকে বলে মেলা। সে অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি, কিন্তু ভাই জিনিসের অনেক দাম, আপনারা কি নেবেন?
দেখছেন জাফলং এর কি অবস্থা, খালি পাথর পাথর।
আসো তোমাদের কাছে একটা মজার জিনিস দেখাই, ওইদিকে দেখাও, খালি দেখেন পাথর আর পাথর। ভাই এত পাথর আসলো কি থেকে? আর দেখেন এখানে সাদা এবং কালো পাথর এবং সব ধরনের পাথর আছে, ছোট বড়। আর দেখাচ্ছি দেখেন পাথরগুলা সাদা এবং কালো পাথর, আপনারা দেখেন ভালো ঠিকই। আর শুধু পাথর আর পাথর, এত পাথর বাবা, সব পাথর কি ইন্ডিয়া থেকে আসছে নাকি? আর ওই যে দেখেন বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়, ওটা কিন্তু ইন্ডিয়া, ওগুলা ইন্ডিয়া। আর ওই যে বড় পাথর দেখা যাচ্ছে, ওইখান থেকে পানি পড়ে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তোমাদের কাছে আরও কিছু ফুটেজ ধরে দেখাবো এবং তুলে ধরবো। আর আমরা বলছি যে নৌকা নিয়ে ঝর্ণায় যাব, ঝর্ণাটা কত দূর দেখা। তো আস্তে আস্তে ঝর্ণায় যাব বলে একটা নৌকা নিয়ে নিলাম। আপনারা দেখেন ভিডিওটা, সে এত মজা হবে ঝর্ণার মধ্যে।
নৌকা একটা নিয়ে নিয়েছি, এখন যাবো আমরা ঝর্ণা। মুরব্বি, এই মুরব্বি,
समझ रहे हो, समझ रहे हो आप?
अरे कहना क्या चाहते हो?
মুরব্বি, শোনা মানে বুঝছে না,
এটা হেরা লোকাল হারা লাগাইবেন বুঝলেন, হারা নম্বর নেবেন, হেরা যতক্ষণ থাকে আপনারা তখন থাকবেন।
আমার দেখলে।
হ্যাঁ, ওই হারা নম্বর নেবেন গা, এক লোক আইবেন। কি কইছে বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ,
কবে?
ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, আর ইন্ডিয়া ছোট ছোট গাড়ি চলছে, আর ওই ছোট একটা
তুমি বাতি দা, তুমি হেন বও, হেন বও, এই গুরাত, এই গুরাত বও, গুরাত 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 বও, গুরাত বও।
এই এইখানে বলে। আমরা এখন যাচ্ছি মনের ঝর্ণা দেখতে। বালুয়ে চলতে পারছি না, তাই জুতা খুলে রাখেছি নৌকার ভিতর। গেঞ্জিটা পরে নিতাম নাকি? জোয়ান জোয়ান ছুটি থাকে তাহলে না ভালো লাগে। নিয়ে নিয়ে চলতে। কি আছে খাওয়া?
ফুচকা।
হ্যাঁ, আমার পাঞ্জাবি ভরে যাচ্ছে, আমি ওই গেঞ্জিটা পিঁধে নিতাম।
তো বন্ধুরা, এখন আমরা ঝর্ণাতে, আর ঝর্ণার সবচেয়ে উপর জায়গায় দেখেন আমাদের ভিডিওটা দেখে সাথেই থাকে।
গাইস, একবারে সবচেয়ে উপরে, সবচেয়ে উপরে ভিডিওটা সাথে থাকো। এইদিকে এইদিকে দে, এইদিকে দে, আমার দিকে। ও মুরব্বি, এমনি এমনি ভিডিও করে, এমনি।
হ্যাঁ চ্যাপটা
ওকে মুরব্বি, মুরব্বি দেখেন কত উপরে, আমরা একবারে শিলার উপরে, যে বড় বড় বিশাল বড় বড় পাথর।
ওকে
হ্যাঁ, আর ওই যে ঝর্ণায় কত মজা এনজয় করছে।
চল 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 উপর
হ্যাঁ বল, এদিকে যাচ্ছে না আবার।
চল চল, চলে গেছে।
মুরব্বি ক্যামেরা নিয়ে উঠতে পারবে?
এ চলেন,
আমরা এখন খুব ভয়ঙ্কর জায়গায় আছি, বুঝছেন? এই যে ভাইটা দেখেন, আর এই যে দেখেন পানির পরিস্থিতি।
जन्नत पा गया हूं मैं।
এখানে দাঁড়া, আমি দিচ্ছি এখানে।
এই সামনে কেউ না দেখবে, আমি চিনাবো।
বুঝতে পারবো গাইস দেখছেন, এই যে দেখেন
ছবি না ভিডিও চলে?
আরে ভাই না, আমরা সকাল উপরে, আমার থেকে আরো উপরে আছে।
হ্যাঁ,
কি পানির সৃষ্টি, মানে কি ভগবান আল্লাহর সৃষ্টি। কোনো ট্যাপ নাই, কোনো টিউবওয়েল নাই, কোনো পাম্প নাই, পানি আপনি পড়ছে আর পড়ছে। কোথা থেকে আসছে জানেন? ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে। এখন আমরা গোসল করছি, যে মজা লাগছে। এই তাড়াতাড়ি যাবো, যদি বাইরে ফোন দিয়ে ব্যাগে আছে পার দিচ্ছে না,
আমার ফোন কই?
ব্যাগে আছে।
ব্যাগে।
এটা খিচা কাগজও না, ভিজা কাপড় কিন্তু ঢুকালাম না।
ঠিক আছে।
আমরা তিনজন এখানে বসা করি।
অনেক ঘুরলাম, ঘুরতে ঘুরতে এখন বিকাল 5টা বাজে। আর কত ঘুরবো, আর কি দেখাবো? যাওয়ার সময় আরো কিছু দেখাবো। আসো বসে একটু গল্প করি। এই বড় পাথরের মধ্যে আমরা বসে পড়ি। বসো, বসিং, সিট ডাউন, নিচে।
কোথায় বসবো?
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন বর্তমানে আমরা এক গাড়ি মানুষ, বুঝছেন, মানে 50-60 জন লোক এসেছি, সব যার যার রকম গেছে, আর আমরা চারজন আলাদা হয়ে গেছি। এখন কোথায় যে আইলাম, শুধু দেখেন এই যে পাথর আর পাথর, বড় বড় বোল্ডার পাথর। মানে বিশ্বজিৎ, আর সারা দিনটা তোমার ঘুরতে ঘুরতে কেমন কাটলো?
আমার সারাদিন আজ অনেক ভালো কাটছে, কারণ অনেকদিন পর আমি এসেছি জাফলং, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ঘুরতে, হ্যাঁ জায়গাগুলা কিরকম?
জায়গা কিনা অনেক সুন্দর, অনেক এনজয় করেছি।
আকাশ বলেন তো জায়গা কিনা দেখতে কিরকম?
এ দারুণ দারুণ, দাদারা আসেন এখানে ঘুরে যাবেন, অসাধারণ জায়গা।
অসাধারণ। জাফলংয়ে কি খালি পাথর আর পাথর।
পাথরা পাথরা কালা সাদা।
গাইস আরে সারাদিন একবারে জাফলং এইখানে এইখানে ঘুরতে ঘুরতে একবারে ক্লান্ত। এখন আমরা রেস শেরপুরে, শেরপুরে কিছু হালকা ঝাপসা নাস্তা খাইলাম, এরপরে যাবো হয়তো ডাইরেক্ট কোম্পানিতে।
তারপরে কোম্পানিতে মৌলভীবাজার হয়তো যেতে পারি, মৌলভীবাজারে কিছু খাওয়া দাওয়া করা লাগবে। আপনারা ভিডিওটার সাথেই থাকেন। এই যে দেখেন গাড়ি একবারে ফাঁকা, সবাই গেছে খাতে।
তো বন্ধুরা, এই ছিল আমার ফার্স্ট ব্লগ। আর ব্লগটা কেমন হয়েছে এবং সিলেট এবং জাফলং এবং এই যে দুই জায়গার মধ্যে আমরা দেখালাম, যত চেষ্টা করেছি সব কিছু তুলে ধরলাম। তো কেমন হয়েছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে এবং পাশেই থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.